Hi everyone, this is M Khan. আপনারা দেখছেন আপনাদের আমার সবার প্রিয় channel English with M Khan. আবারও আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেছি আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, যেটা স্পোকেন ইংলিশ এবং ইংলিশ গ্রামারের ক্ষেত্রে অতীব গুরুত্বপূর্ণ। Preposition Of এর সঠিক ব্যবহার। অফ যে বিভিন্নভাবে এত রকম ভাবে বাক্যের মধ্যে ব্যবহৃত হয় তা আজকে ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা ইংরেজিতে কথা বলতে চান ফ্লুয়েন্টলি এবং তাদের জন্য যারা গ্রামারে দক্ষতা অর্জন করতে চান। তাহলে নিখুঁত গ্রামার এবং সঠিক স্পোকেন ইংলিশের ক্ষেত্রে আজকের টপিক খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, স্কিপ করবেন না, কারণ ভিডিওটার প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড আপনার জন্য, আপনার ইংরেজির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও অফ। অফ এর সঠিক ব্যবহার। অফ বিভিন্ন রকম ভাবে ব্যবহৃত হয়। তো কত রকম ভাবে ব্যবহৃত হতে পারে একটা বাই ইংরেজি সেন্টেন্সের তার প্রত্যেকটা ভাগ সুন্দরভাবে আলোচনা করা হবে। তাহলে প্রথম কারণ, কারো অধিকারে থাকা বোঝাতে বা কারো সঙ্গে সম্পর্কিত থাকা বোঝাতে, এটা বোঝানোর জন্য আমরা ব্যবহার করব অফ। যেমন a friend of mine, the role of a teacher, the paintings of Virat. বাক্যগুলোর মাধ্যমে কি দেখাচ্ছে? যে কারো অধিকারে থাকা বোঝাচ্ছে বা কারোর সঙ্গে সম্পর্কিত বোঝাচ্ছে। তো ক্লিয়ার? পরেরটা, কোনো কিছুর অধিকারে থাকা বা কোনো কিছুর অংশ হওয়া বা কোনো কিছুর সঙ্গে সম্পর্কিত থাকা, এটা বোঝানোর জন্য আমরা ব্যবহার করব অফ। যেমন the result of the debate, a member of the team. Number তিন, কোনো নির্দিষ্ট ব্যাকগ্রাউন্ড থেকে আসা বোঝাতে বা কোন জায়গায় বাস করে এটা বোঝানোর জন্য আমরা ব্যবহার করব অফ। যেমন a woman from Indian descent, the people of Kolkata. তাহলে এই দুটো বাক্যের মধ্যে আমরা কি দেখতে পেলাম? হ্যাঁ, এটা বোঝাচ্ছে যে কোন ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে বা কোথায় বাস করে। ক্লিয়ার? নাম্বার ফোর, কারো সঙ্গে বা কোনো কিছুর সঙ্গে সংযুক্ত বা দেখানো অর্থে যখন আমরা ব্যবহার করব তখন ব্যবহার করব অফ। যেমন a story of passion, a map of India. তাহলে এই দুটি বাক্যের মাধ্যমে আমরা কি দেখতে পাচ্ছি? যে এটা কারো সঙ্গে কানেক্টেড। নাম্বার ফাইভ, কেউ বা কোনো কিছু নিজে হয় বা কোনো কিছুকে ধারণ করে থাকে বা ধরে রাখে, এটা বোঝানোর জন্য আমরা ব্যবহার করব অফ। যেমন the city of Kolkata, a glass of milk. তাহলে এই বাক্য থেকে কি বুঝতে পারলাম? হ্যাঁ, যে কোনো কিছু নিজে হয় বা কোনো কিছু ধরে রেখে, যেমন গ্লাসটিতে কি রয়েছে? দুধ, তাহলে গ্লাসটি দুধ ধারণ করে রয়েছে। ক্লিয়ার? নাম্বার সিক্স, ইয়াস, সময় বা বয়সের পরিমাপ বা এর প্রকাশ বোঝাতে ব্যবহৃত হয় অফ। যেমন two kilos of potatoes, an increase of two percent, a girl of twelve. তাহলে এই তিনটি বাক্য থেকে আমরা কি বুঝতে পারলাম? যে বয়স বা সময়ের পরিমাপ বোঝাচ্ছে, রাইট? নাম্বার সেভেন, কেউ বা কোনো কিছু কোনো গ্রুপের অংশ বোঝাতে এটা ব্যবহৃত হয়। আবার অনেক সময় সাম, আ ফিউ এই শব্দের পরে অফ বসে। যেমন some of his friends, a few of his problems. তাহলে এদের পরে আমরা কি ব্যবহার করলাম? অফ ব্যবহার করলাম। ক্লিয়ার? নাম্বার এইট, কেউ বা কোনো কিছু স্পেস বা টাইমের ক্ষেত্রে তার নির্দিষ্ট পজিশন বোঝানোর জন্য আমরা ব্যবহার করব অফ। যেমন just north of Kolkata. Clear? Number nine, কোন ভার্ব যদি নাউন হিসেবে ব্যবহৃত হয় তো ঠিক তার নাউনের পরে আমরা ব্যবহার করব অফ, আর সেই নাউনটি অফের পরে ব্যবহৃত হবে হয় সাবজেক্ট হিসেবে নাহলে অবজেক্ট হিসেবে অ্যাকশনের। ক্লিয়ার? হুম যেমন the arrival of the police, criticism of the politician. Clear? হ্যাঁ, এই ক্ষেত্রে বসবে অফ। নাম্বার টেন, কেউ বা কোনো কিছু কোনো কাজের মধ্যে বা কোনো অ্যাকশনের মধ্যে ইনভলভ আছে কিনা এটা বোঝানোর জন্য কিছু কিছু ভার্বের পরে ব্যবহৃত হয় অফ। যেমন to deprive somebody of something, he was cleared of all blame. Number eleven, কেউ বা কোনো কিছুর কোনো ফিলিং এর সঙ্গে রিলেটেড বা কোনো ফিলিংস প্রকাশ করার জন্য আমরা ব্যবহার করব অফ। যেমন to be proud of something. Clear? Number twelve, দুইবার সিক্স দেখালাম, মিনস টুয়েলভ। কারো কোনো আচরণের ক্ষেত্রে নিজের মতামত দেওয়ার জন্য, নিজের মতামত বলার জন্য আমরা ব্যবহার করব অফ। যেমন it was kind of you to offer. তাহলে এক্ষেত্রে আমরা কি ব্যবহার করলাম? অফ। নাম্বার থার্টিন, যখন একটি নাউন আরেকটি নাউন সম্বন্ধে বর্ণনা দেয় বা এক্সট্রা কিছু বলে দেয়, সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব অফ। যেমন where's the idiot of a boy. এই বাক্যটির অর্থ হচ্ছে যে ছেলেটির ব্যাপার আপনি ভাবছেন সেটা হচ্ছে সে হচ্ছে একজন স্টুপিড। ক্লিয়ার? তাহলে এই সব ক্ষেত্রে আমরা ব্যবহার করব অব। তাহলে অব নিয়ে যতগুলো সমস্যা বা কনফিউশন আপনাদের ছিল সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেওয়া হলো। এবার আপনারা নিজে থেকে বাক্য বানান এবং অফের ব্যবহারগুলো সুন্দর সঠিকভাবে করতে থাকুন। তাহলে যদি আজকের ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লাগে, যদি ভিডিওটি আজকের আপনাদের ভালো লাগে, যদি গ্রামার এবং স্পোকেন ইংলিশের ক্ষেত্রে এই ভিডিওটি কিছুটা হলেও আপনাদের বেনিফিট হিসেবে কাজ করে, তাহলে then subscribe to this channel, click on the bell icon so that you will get informed immediately after uploading the video, and there will be a little chance to miss any of my videos, correct? And like this video, and if you want to say something, just write in the comment box, and meet you with the next video with another new topic for you and for enhancing your spoken English. Till then, bye, goodbye, thank you.